বারো দিনের যুদ্ধের অবসান, ভয়ঙ্কর রাতের পর নাটকীয়ভাবে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর।
যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ, ইরানে আর হামলা নয়, ইসরায়েলকে ট্রাম্পের কড়া বার্তা।
ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের চার দেশে ফ্লাইট চালু, রিশিডিউলে যাত্রীদের চরম ভোগান্তি।
সকাল ছয়টা তিরিশে ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইট হয়েছে না। বলছে আজকে সন্ধ্যা সাতটায়, কিন্তু শিওর না যে হবে কি না।
এখন এটা তো আমরা টোটালি হয়রানি, কারণ আমরা এখন কি হোটেলে থাকবো, বাসায় ফিরে যাব, কোনো কিছুই জানি না।
ভোটের মাঠে ফিরল জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরিয়ে দিল নির্বাচন কমিশন।
মব সহিংসতা নিয়ন্ত্রণ না করলে বিপদ বাড়বে সরকারের, মাঠে কঠোর হওয়ার বার্তা আইন শৃঙ্খলা বাহিনীর।
ধীরে ধীরে নিষ্ক্রিয় আওয়ামী লীগ, ভালো থাকবে নির্বাচনকালীন পরিস্থিতি, আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার।
অবসান হলো ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ। কাতারে মার্কিন ঘাঁটিতে তেহরানের হামলার পর পরিস্থিতি যখন আরো ঘোলাটে, তখন নাটকীয়ভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প।
যাতে সায় দিয়েছে সংঘাতে জড়ানো ইরান ইসরায়েলও। তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও শর্ত লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে এই দুই দেশ। এতে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট।
Fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকরের পরও যখন হামলা থামায়নি ইরান ইসরায়েল, তখন এভাবেই নিজের ক্ষোভ ঝাড়েন ডোনাল্ড ট্রাম্প। ইরান ইসরায়েল দুদেশের প্রতি অসন্তুষ্ট তিনি। মধ্যরাতে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, তার ঠিক কিছুক্ষণ বাদেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নাটকীয়ভাবে আসে যুদ্ধবিরতির ঘোষণা। কয়েক ঘন্টার ব্যবধানে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে ইসরায়েল। দাবি করা হয়, তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে বেশ কয়েকটি স্থাপনা। যদিও অভিযোগ অস্বীকার করে কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হয়নি বলে জানায় তেহরান। যুদ্ধবিরতি কার্যকরের আগে ইরানে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়ে তেল আবিব। এতে এক পরমাণু বিজ্ঞানী সহ বেশ কয়েকজন নিহত হয় বলে দাবি তেহরানের।
Четыре с половиной часа тому назад
ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে নিজেদের অবস্থান আরও একবার স্পষ্ট করেছে Russia.
аваланшем следовали.
তেহরানকে সমর্থন জানিয়ে সম্পর্ক সম্প্রসারণের কথা জানিয়েছে মস্কো। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে টেলিফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যেখানে ইরানের দায়িত্বজ্ঞানহীন কার্যক্রমের সমালোচনা করেছে কাতার।
بین ایران و روسیه همیشه وجود داشته.
তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে বৈঠকে বসার কথা জানিয়েছে জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ বিষয়ক সংস্থা।
در هر موضوعی ما از نزدیک با هم کار کردیم، با هم برگزاری.
এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে একটি চিঠিও দিয়েছে আইএইএ এর মহাপরিচালক Rafael Grossi. Waliullah Faruk, channel twenty four.
এর আগে ভয়ঙ্কর এক রাত পার করে গোটা মধ্যপ্রাচ্য। মার্কিন হামলার বদলা নিতে কাতারে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এর পরপরই একে একে বন্ধ হয়ে যায় মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের আকাশসীমা। আতঙ্ক ছড়িয়ে পড়ে কাতার, ইরাক, বাহরাইন এবং সিরিয়ায়।
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর কি হবে তেহরানের পাল্টা পদক্ষেপ, সেদিকে তাকিয়েছিল গোটা বিশ্ব। অবশেষে যেমনটা আশঙ্কা করা হচ্ছিল তেমনই হলো প্রতিক্রিয়া। হার্ডলাইনেই এগুলো তেহরান। লক্ষ্যবস্তু হিসেবে কাতারে মার্কিন ঘাঁটিকে বেছে নিল ইরান। রাজধানী দোহায় যুক্তরাষ্ট্রের আল উদেদ বিমান ঘাঁটিতে হামলা করে বিপ্লবী গার্ড। এ সময় বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে দোহা। পরে জানা যায়, সম্ভাব্য হামলার বিষয়ে আগে থেকেই যুক্তরাষ্ট্র ও কাতারকে অবহিত করেছিল তেহরান। কাতারে হামলায় যখন কোনো ক্ষয়ক্ষতি হয়নি দাবি করে কোনো মতে স্বস্তির নিঃশ্বাস ফেলছে পেন্টাগন, তখন মার্কিন অহমে ফের ইরানের হামলা। এবারে লক্ষ্যবস্তু ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটি। যদিও ইরানের এ দাবি নিয়ে মুখ খোলেনি পেন্টাগন। তবে হামলার পর তৃপ্তির ঢেকুর তুলছে ইরান।
و قدرتمند ارتش جمهوری اسلامی ایران از همه
সেনাপ্রধান জানান, যতবার ইরানের বিরুদ্ধে চোখ তুলেছে এভাবেই মুখ থুবড়ে পড়েছে যুক্তরাষ্ট্র।
در آخرای دوره دفاع مقدس شاهد جنایت مستقیم اونها بودیم.
এটি নতুন কিছু নয়, প্রাচীনকাল থেকেই ইরানের বিরুদ্ধে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে নেমেছিল যুক্তরাষ্ট্র।
هر بار دست به جنایتی زدن پاسخ قاطعانه گرفتن و این بار هم به همین ترتیب خواهد بود.
তবে ইতিহাস দেখুন, যতবার যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদে নেমেছে ততবার তার সমুচিত জবাব দিয়েছে তেহরান।
এই হামলার পর উৎসবমুখর পরিস্থিতি তেহরানে। মার্কিন ঘাঁটিতে হামলাকে ইরানের বিজয় হিসেবেই দেখছেন সাধারণ মানুষও।
আমরা মরে যাব, তবু অপমান সইব না। আমরা হামলা, ক্ষেপণাস্ত্র কিছুই ভয় পাই না। তুমি আমাদের মারবে, আমরা আরও শক্তভাবে সে আঘাত ফিরিয়ে দেব।
কাতার ও ইরাকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ বন্ধ করে নিজ নিজ আকাশসীমা। ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর অবশ্য আকাশপথ খুলতে থাকে বেশ কিছু দেশ। Ashwas Chowdhury, channel twenty four.
Iran Israel যুদ্ধে কেন জড়ালো মার্কিন যুক্তরাষ্ট্র? কেনই বা হামলা চালালো ইরানের পারমাণবিক স্থাপনায়? মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স অকপটে স্বীকার করলেন যে তেহরানের পারমাণবিক বোমার অগ্রগতি ভেস্তে দিতেই হামলা চালানো হয়েছে।
শান্তির বার্তা দিয়ে ক্ষমতায় আসা ট্রাম্প ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়ায় বিশ্ব রাজনীতিতে ঘুরপাক খাচ্ছিল একটাই প্রশ্ন, কেন ভোল পাল্টিয়ে এই সংঘাতে জড়ালো যুক্তরাষ্ট্র?
Key nuclear facilities in the Iranian Regime.
উত্তরে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, বন্ধু দেশ ইসরায়েলের সাথে সম্পর্কের আস্থা বাড়ানো, ইরানের পরমাণু কর্মসূচি বানচাল এবং সরকার পরিবর্তনের খায়েশ ছিল যুক্তরাষ্ট্রের।
Unfortunately, you know, Iran have been getting worse and worse in, in the way they've been
তেহরানের কাছে থাকা ইউরেনিয়ামের মজুদ আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার নির্ধারিত সীমার চেয়ে বেশি, যা দিয়ে বোমা তৈরি করা কঠিন ছিল না।
sort of ignoring all the the, the, the non-proliferation treaty and defying the I A E A.
তাদের পরমাণু কর্মসূচি বাতিল করতেই যুক্তরাষ্ট্র হামলা চালায়।
অকপটে যা স্বীকারও করেছেন মার্কিন vice president J D Vance. Fox নিউজকে তিনি বলেন, ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতা বানচাল করতেই bunker blaster দিয়ে হামলা চালানো হয়।
The president, without, knock on wood, having a single American casualty, obliterated the Iranian nuclear program.
এক সপ্তাহ আগেও পারমাণবিক অস্ত্র অর্জনের খুব কাছে ছিল Iran.
We are now in a place where we weren't a week ago.
তবে আমাদের হামলার পর ইরানের কাছে যে সরঞ্জাম আছে তা দিয়ে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে অক্ষম।
A week ago, Iran was very close to having a nuclear weapon. Now, Iran is incapable of building a nuclear weapon with the equipment they have because we destroyed it.
ভবিষ্যতেও ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করলে তা শক্ত হাতে দমন করা হবে।
So that's a very, very big thing.
এমন পরিস্থিতিতে এনপিটি চুক্তি থেকে ইরানের বেরিয়ে যাওয়া উচিত বলে মনে করেন দেশটির পার্লামেন্টের বেশিরভাগ সদস্য। আগামীতে উত্তর কোরিয়ার মতো পরমাণু বোমা বানাতে পারে ইরান, এমন আভাসও দিচ্ছেন বিশেষজ্ঞরা। Rakhi Jesmin, channel twenty four.
মন চাইলেই যে কোনো দেশে হামলা, আগ্রাসন কিংবা নাক গলানো, আর কথা না শুনলে যুদ্ধ যুদ্ধ খেলা, এ যেন যুক্তরাষ্ট্রের অলিখিত নীতি, যার নতুন ক্রীড়নক ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সংবিধান কি সায় দেয় এমন সংঘাতে? বিস্তারিত জেনে নেব রিপোর্টে।
Stopping uh, Iran, very simply, from having a nuclear weapon. They can't have a nuclear weapon. I
কখনো যুদ্ধ, কখনো যুদ্ধবিরতি। দ্বিতীয়বার মসনদে বসে যেন আগ্রাসন ও সন্ধির দোলাচলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কখনো ইউক্রেন ইস্যুতে ইউটার্ন, কখনো মধ্যপ্রাচ্যে উড়ে গিয়ে জুড়ে বসা হামলা। অন্যদিকে যুদ্ধের শঙ্কায় যখন প্রায় প্রস্তুত বিশ্ব, তখনই ঘোষণা যুদ্ধবিরতির। তাই প্রশ্ন উঠেছে, চাইলেই কি কোনো দেশের সাথে যুদ্ধ শুরু করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট? যুক্তরাষ্ট্রের সংবিধানের সেকশন এক অনুযায়ী কংগ্রেসের অধিকার আছে যুদ্ধ ঘোষণা করার, কিন্তু প্রেসিডেন্ট যদি নির্বাহী ক্ষমতার ব্যবহারে যুদ্ধ শুরু করেন, সেটি থামানোর ক্ষমতা আছে কংগ্রেসের?
I want to first apologize for being a few minutes late.
জবাব মেলে সংবিধানের দুই নম্বর অনুচ্ছেদে, যেখানে বলা আছে দেশটির প্রেসিডেন্ট সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে মনোনীত। তিনি যে কোনো আক্রমণে সেনাবাহিনীকে নির্দেশ দিতে পারেন, তবে তা কংগ্রেসের অনুমোদন ছাড়া দীর্ঘমেয়াদী যুদ্ধে রূপ নেবে না। উনিশশো তিয়াত্তর সালে কম্বোডিয়ায় গোপনে বোমা হামলার নির্দেশ দেন তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। এরপরই যুদ্ধ ঘোষণায় প্রেসিডেন্টের ক্ষমতাকে সীমিত করতে ওয়ার পাওয়ার্স রেজলিউশন আইনটির প্রণয়ন করা হয়।
Lifted crippling economic sanctions, instituting the highest level of economic sanction.
এই আইন অনুযায়ী যদি প্রেসিডেন্ট যুদ্ধ শুরু করেন তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটি কংগ্রেসকে জানাতে হবে এবং সেনা পাঠানোর সময়সীমা থাকতে হবে ষাট থেকে নব্বই দিনের মধ্যে। তবে কংগ্রেসের অনুমোদন ছাড়া এটি বাড়ানো যাবে না। তবে এ আইনেও ফাঁক আছে। দু হাজার এক সালে টুইন টাওয়ার হামলার পর Authorization for Use of Military Force আইনটি পাশ হয়, যাতে বলা হয় বিশেষ সময়ে কংগ্রেস যুদ্ধের সিদ্ধান্তে না পৌঁছালেও প্রেসিডেন্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার ক্ষমতা রাখেন।
I asked him, what do you think about, uh, what do you think about Iran? So this is one that I'm torn about. Everybody wants me to sign it.
যার বলে দু হাজার উনিশ সালে কংগ্রেসের সিদ্ধান্তকে কাঁচকলা দেখিয়ে ইয়েমেনে হামলা শুরু করেন ট্রাম্প।
I'll do that. Uh, it's very tough on Iran. Is what we had before.
এছাড়া দু হাজার বিশ সালেও কাসেম সোলাইমানিকে হত্যায় কংগ্রেসের বিরোধিতা উপেক্ষা করেই হামলা চালানোর নির্দেশ দেন Trump.
You would have never had the problem. You would have never had it. Out massive precision strikes on the three key nuclear.
সেবার ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত কংগ্রেসেও খাটেনি আইন প্রণেতাদের মত। এবারে রিপাবলিকান নিয়ন্ত্রিত কংগ্রেস যেন যুদ্ধ শুরু করতে প্রেসিডেন্টের জন্য এক মসৃণ পথ। তবে শুধু ডেমোক্র্যাট নয়, বর্তমানে যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বেশ কিছু রিপাবলিকান আইন প্রণেতা, যাদের মধ্যে জর্জিয়ার রিপাবলিকান প্রতিনিধি মার্জারি টেলর গ্রিন, কেন্টাকির থমাস মেসি অন্যতম। যুদ্ধ ঘোষণা করার একমাত্র অধিকার কংগ্রেসের হাতে ফিরিয়ে আনার আহ্বান জানান তারা। একই আহ্বান যুদ্ধবিরোধী নানা সংগঠনের। সংঘাতের পক্ষ নয় দেশটির সাধারণ মানুষও। রয়টার্সের জরিপ বলছে, যুদ্ধের বিরুদ্ধে দেশটির অন্তত পঁয়তাল্লিশ শতাংশ মানুষ। Ashwas Chowdhury, channel twenty four.
Qatar, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইনের আকাশসীমা খুলে দেওয়া হয়েছে, স্বাভাবিক হয়েছে বিমান চলাচল। তবে ফ্লাইটের রিশিডিউল নিয়ে ভোগান্তিতে পড়ছেন কাতার এবং আরব আমিরাতগামী যাত্রীরা। তারা অভিযোগ করছেন এয়ারলাইন্স কর্তৃপক্ষ সহযোগিতা করছেন না তাদেরকে। মাহফুজ কামালের রিপোর্টে বিস্তারিত।
কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় মধ্যপ্রাচ্যের চার দেশ। তাতে বিপাকে পড়েন বাংলাদেশ থেকে বিদেশগামী যাত্রীরা। কাতার এয়ারলাইন্সের যাত্রীরা জানান, ফ্লাইট স্থগিতের পর তাদের জানানো হয়নি নতুন সময়সূচি।
ভিতরে বলল যে আমরা আমরা আমাদের কাছে কোনো কিছু আপডেট নাই, flight cancel, connecting flight cancel, Qatar থেকে কোথাও ফ্লাইট যাচ্ছে না। ফিফটিন ডেজের মধ্যে আপনারা যেতে পারবেন, বাট নেক্সট টু ডেজ আপনারা আমরা কোনো কিছু আপডেট করতে পারতেছি না।
প্রায় একই অভিযোগ আরব আমিরাতগামী জাজিরা এয়ারওয়েজের যাত্রীদেরও।
সকাল ছয়টা তিরিশে ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইট হয়েছে না। বলছে আজকে সন্ধ্যা সাতটায়, কিন্তু শিওর না যে হবে কি না। এনারা এটুকু জানাচ্ছে, তা আর কিছু বলে নাই।
এ নিয়ে বিমান পরিবহন সংস্থাগুলোর সাথে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কর্মকর্তাদের কেউই।
এয়ারস্পেস বন্ধের তথ্য অবগত হওয়ার সাথে সাথেই নির্বাহী পরিচালকের দপ্তর থেকে সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলোকে সম্মানিত যাত্রীদের প্রয়োজন, ইমোশন এবং জীবিকার তাগিদকে বিশেষভাবে মাথায় রেখে যথাযথভাবে যত্ন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া এয়ারলাইন্স সমূহ কর্তৃক যথেষ্ট পেশাদারিত্বের সাথে যাত্রীদের পুনঃশিডিউলের সময় ও বিলম্ব বিবেচনা করে খাবার ও হোটেলের ব্যবস্থা করা হয়েছে।
কাতার, কুয়েত, বাহরাইন ও আরব আমিরাতের আকাশসীমা খুলে দেওয়ার পর আবারও স্বাভাবিক হয়েছে বিমান চলাচল। ফ্লাইট হালনাগাদে যাত্রীদের এয়ারলাইন্সের অফিস ও ট্রাভেল এজেন্টদের সাথে যোগাযোগের পরামর্শ দিয়েছে বিমান।
ভোটের মাঠে ফিরল জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল এই দলটি। আদালতের নির্দেশের পর আজ প্রজ্ঞাপন জারি করে জামায়াতের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দেয় নির্বাচন কমিশন। রিপোর্টে বিস্তারিত।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে গেল পহেলা জুন রায় দেন আপিল বিভাগ। তবে সেই রায়ে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে বলেন ইসিকে। চব্বিশ দিন পর নানা দিক বিবেচনা করে দাঁড়িপাল্লা প্রতীকসহ জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিল নির্বাচন কমিশন।
এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক রাজনীতিতে গঠনমূলক ভূমিকা পালন করবে, এটি সকলেরই প্রত্যাশা। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলেই একাকার হয়ে জামায়াতে ইসলামীর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হবেন, এটাও আমরা প্রত্যাশা করি।
দুই হাজার আট সালের চার নভেম্বর জামায়াতে ইসলামীকে সাময়িক নিবন্ধন দেওয়া হয়। পরের বছর বাংলাদেশ তরিকত ফেডারেশনের তৎকালীন সেক্রেটারি জেনারেল সৈয়দ রেজাউল হক চাঁদপুরি সহ পঁচিশ জন জামায়াতের নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন। পরে কয়েক দফা গঠনতন্ত্র সংশোধন করে নির্বাচন কমিশনে জমা দেয় জামাত। এসব সংশোধনীতে দলের নাম জামায়াতে ইসলামী বাংলাদেশ পরিবর্তন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী করা হয়। দুই হাজার তেরো সালের পয়লা আগস্ট জামায়াতকে দেয়া নির্বাচন কমিশনের নিবন্ধন সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে অবৈধ বলে রায় দেন বৃহত্তর হাইকোর্ট বেঞ্চ। তবে এই রায়ের উপর স্থগিত আদেশ চেয়ে জামায়াতের করা আবেদন একই বছরের পাঁচ আগস্ট খারিজ করে দেন আপিল বিভাগ। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর আপিল করে জামাত। তবে এসব আইনি লড়াইয়ের ভেতরে দুই হাজার আঠারো সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে দেয় ইসি। তবে পাঁচ আগস্টের পর ফের আইনি লড়াইয়ে নামে জামায়াত, যা গ্রহণ করে একজন রায় দেন সর্বোচ্চ আদালত। Hiron Khan, channel twenty four, Dhaka.
Mob সহিংসতায় লিপ্ত একদল সুযোগ সন্ধানী স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে হামলা চালাচ্ছে বিরোধী রাজনৈতিক কর্মী, সাবেক আমলা সহ অনেকের বাসা বাড়িতে। পরিবর্তিত প্রেক্ষাপটে গেল দশ মাসে এমন ঘটনা কিন্তু কম নয়। বিশেষজ্ঞরা বলছেন যে মব নিয়ন্ত্রণ না করলে বিপদ বাড়বে সরকারের। ফয়সাল হোসেনের রিপোর্ট দেখুন।
মাঝে কিছুদিন বিরতি দিলেও আবারও ঘটছে মব ভায়োলেন্স।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
দু হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনে সিইসি নুরুল হুদার ওপর এবার চড়াও হয় স্থানীয় বিএনপির কিছু নেতাকর্মী। আইনের হাতে সোপর্দ করার আগে নিজেরাই হাতে তুলে নেয় আইন, ভিডিও ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এদের কাউকে এখনও আনা হয়নি আইনের আওতায়।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে গেল দশ মাসে এমন ঘটনা কম নয়। মানবাধিকার কর্মী ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, মব নিয়ন্ত্রণ করতে না পারলে আরও বিপদে পড়তে হবে সরকারকে।
প্রতিটা সিচুয়েশনই খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করা উচিত। তার কারণ অনেক লোকের মধ্যে আইন হাতে তুলে নেওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে।
কিছুদিন পর পর এমন কিছু পরিস্থিতির উদ্ভব ঘটছে যেটি কোনোভাবেই সাধারণ জনগণের যেমন মঙ্গল বয়ে আনবে না, গণতন্ত্রকেও ধ্বংস করে দেবে এবং প্রগতির পথের অন্তরায় হয়ে দাঁড়াবে।
মব নিয়ন্ত্রণে প্রশাসন মুখে মুখে যতটা কঠোর, মাঠ পর্যায়ে নেই তার প্রতিফলন। তবে এবার জিরো টলারেন্সের কথা বললেন পুলিশ।
আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না। এই ধরনের কাজ রাত্রি কারোর বাড়িতে আসামি আছে বলার কথা বলে যায়, তার বাড়িতে হানা দেওয়া, তার দরজা ভাঙা বা কিছু করা, এই ধরনের আমরা মোটেই গ্রহণ করতেছি না।
এসব ক্ষেত্রে পুলিশ কিন্তু একেবারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে। এক্ষেত্রে সরকারেরও সুস্পষ্ট নির্দেশনা রয়েছে, যে কোনো পরিস্থিতিতে হোক না কেন আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
যে কোনো অপরাধমূলক ঘটনায় আইন হাতে তুলে না নিয়ে নিকটস্থ থানাকে অবহিত করার অনুরোধ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর।
যদি কোনো অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে তথ্য থাকে, আমরা সেনাবাহিনীর তথ্য স্টেশনে জানানো হয়, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
এই ক্ষেত্রে যদি কেউ।
এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে ঘটে যাওয়া আচরণের জন্য দুঃখ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার আশা, নির্বাচন কমিশন জাতিকে একটি ভালো নির্বাচন দেবে, সেটাই প্রত্যাশা। এক্ষেত্রে প্রয়োজনীয় সব সহায়তা দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানান, ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে আসছে আওয়ামী লীগ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির দশম সভা হয়। প্রায় দেড় ঘন্টা ধরে চলে বৈঠক, যেখানে গুরুত্ব পায় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকার নিশ্চয়তা দিয়েছে সব বাহিনী। ইসিকে প্রয়োজনীয় সব সহায়তা দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
মোটামুটি সব বাহিনী প্রধানরা একটা এনশিওর করছে যে ওই সময় পরিস্থিতি ভালো থাকবে। নির্বাচনটা নির্ভর করে ইলেকশন কমিশনের উপরে। তারাই লোক কিন্তু এই বাহিনীগুলি সেই সময় কিন্তু সবাই তার আন্ডারেই কাজ করে এবং ওনারা একটা ভালো নির্বাচন জাতিকে উপহার দেবে, এটি আমরা সবাই আশা করি। আমরা যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে ইলেকশন কমিশনে আমরা দিয়ে যাব।
উপদেষ্টা জানান, প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে আওয়ামী লীগের বড় কিছু করার পরিকল্পনা থাকলেও তা হয়নি। ধীরে ধীরে নিষ্ক্রিয় হওয়ার পথে দলটি।
না, গতকালকে ছিল কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা যে ধরনের তাদের থেকে আশা করছিলাম ওই অত বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই। তারা আস্তে আস্তে কিন্তু একেবারে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। না না, এই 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 যে ঘটনাটা
সাবেক সিইসি কে এম নুরুল হুদার সাথে ঘটে যাওয়া আচরণে দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বলেন, জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।
এই যে ঘটনাটা সিইসিটা যেটা, এইটা মানে কেউ এই ধরনের ঘটনা আশা করে নাই, এটা জন্য আমরা সবাই দুঃখিত এবং এই ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য সব ধরনের ব্যবস্থাই নেওয়া হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, মব ভায়োলেন্স বন্ধ না হলেও অনেক কমেছে।
একটা বড় সংখ্যার বিরুদ্ধেই কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
Iran Israel যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে বৃদ্ধি পেলেও দেশে বাড়বে না জ্বালানি তেল ও গ্যাসের দাম, এমন আশ্বাস দিলেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। বিদ্যুৎ ভবনে এক অনুষ্ঠান শেষে তিনি জানান, যে কোনো মূল্যে সরবরাহ নিশ্চিত করবেন চুক্তিবদ্ধ সরবরাহকারী দেশগুলো।
যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী না হয় তাহলে আমরা মনে হয় যে এটা কোনো ইয়ে হবে না। এবং আমাদের সাপ্লায়াররা বলছে যে আমরা will honour our contract, আমরা যেখান থেকে পারি সেখান থেকে আমরা সাপ্লাই দেবো। বেসিক্যালি যেটা হচ্ছে যে আমরা বিপিসির যে প্রফিট সেটা থেকে কিছুটা ইয়ে করবো আর কি, যদি ইয়ে হয়। কিন্তু আমরা সাবসিডিও বাড়াবো না এবং তেলের দামও ইনশাআল্লাহ বাড়াবো না।
বিভিন্ন জেলায় সার সংরক্ষণের জন্য তেরোটি নতুন বাফার গোডাউন নির্মাণের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রকল্প বাস্তবায়নে খরচ হবে পাঁচশো তেতাল্লিশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। ছশো তিরানব্বই কোটি টাকা ব্যয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীনে তৃতীয় সাবমেরিন কেবল স্থাপনে অনুমোদন দিয়েছে একনেক। এই সভায় আট হাজার নশো চুয়াত্তর কোটি টাকার সতেরোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে সরকারি অর্থায়ন তেরো হাজার একশো আশি কোটি, প্রকল্প ঋণ পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা এবং সংস্থাগুলোর নিজস্ব অর্থায়ন দুশো ত্রিশ কোটি টাকা।
মাগুরায় যৌথ বাহিনীর অভিযানে আটক হয়েছে জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সবুজ। এ সময় তার বাড়ি থেকে উদ্ধার করা হয় অস্ত্র, গুলি ও ইয়াবা। সকালে আওয়ামী লীগের বিচার দাবিতে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করতে গেলে বাধা দেয় সেনাবাহিনী। এ সময় আটক করা হয় আবু তাহের সবুজকে। পরে তার বাড়িতে যৌথ অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। জব্দ করা হয় দেশীয় অস্ত্র, এক রাউন্ড গুলি ও পনেরো পিস ইয়াবা সহ বিভিন্ন সরঞ্জাম।
সবুজের ওখানে কেন অভিযান করালো, এই নিয়ে সে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন সে করতে নিচ্ছে। এবং সব থেকে অ্যালার্মিং পার্ট ছিল যে সে ওখান থেকে নাকি মিছিলটা নিয়ে তার প্ল্যান ছিল ইয়াতে নিয়ে আসার, ক্যাম্পে নিয়ে আসার। এবং তার থেকে খারাপ যে জিনিসটা ছিল, সে বিএনপির ছায়াতলে ছত্রছায়া থেকে এই জিনিসটা করার কথা বলেছিল, কিন্তু অনগ্রাউন্ডে গিয়ে আমরা কয়েকজনের সাথে যখন কথা বলেছি, কথা বলে দেখতে পারলাম যে এটা কেউই বিএনপির লোক না।
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আগামী মঙ্গলবার শুরু হবে অভিযোগ গঠনের শুনানি। এদিন প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানিয়েছে, আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর মামলায় ষোলো জনের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে।
পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের দিন ঢাকার আশুলিয়াতে ঘটে নারকীয় হত্যাকাণ্ড। সেদিন গুলি করে হত্যার পর থানার সামনে প্রিজন ভ্যানে তুলে পেট্রোল ঢেলে পোড়ানো হয় ছয়জনের মরদেহ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, তখনও একজন জীবিত ছিলেন, তাকেও পুড়িয়ে নিশ্চিত করা হয় মৃত্যু। ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানায়, চাঞ্চল্যকর এই হত্যা এবং লাশ পোড়ানোর মামলায় ষোলো জনের জড়িত থাকার প্রমাণ মিলেছে। তদন্ত রিপোর্টও হাতে পেয়েছেন তারা। পরে অভিযোগ দাখিলের জন্য দুই জুলাই দিন ঠিক করা হয়।
ট্রাইব্যুনাল পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ পহেলা জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal, honourable tribunal state defence নিয়োগ করবেন। তারপর পহেলা জুলাই চার্জ হিয়ারিং হবে।
এদিন জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার বিচার শুরুর আগে তার পক্ষে আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল। আইনজীবী দেয়া হয়েছে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষেও। এ মামলায় পহেলা জুলাই হবে অভিযোগ গঠনের শুনানি।
এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন।
চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান জানান, পলাতক আসামিদের পক্ষে কাকে আইনজীবী নিয়োগ করা হবে তার সম্পূর্ণ এখতিয়ার আদালতের।
Any accused person is not satisfied with whoever is selected as their state-appointed counsel, then it is for that person to uh, raise that with the judges. It's not a matter for the prosecution. The, prosec- the prosecution should have no role in the appointment of state counsel for any accused. It is a matter for the judges alone.
এর আগে আদালত অবমাননার এক মামলায় শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল। বিশৃঙ্খলা এড়াতে অভিজ্ঞ ও নিরপেক্ষ আইনজীবী দেওয়ার পরামর্শ আইনজীবীদের। Masudur Rahman, channel twenty four, Dhaka.
দেখছেন সাতটার খবর, সময় লাগবে বিরতি।
ফিরে আসছি একটু পর, সাথে থাকুন।